নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে বিভিন্ন দুর্নীতি, অপকর্ম, অন্যায় এই সমস্ত কিছু শুরুটা কোথা থেকে হয়েছিল এবং এর শেষটাই বা কোথায়, এটা বলাটা বোধহয় প্রত্যেকের কাছেই কঠিন কাজ। এবার যে খবরটি সামনে আসছে সেখানে জানতে পারা যাচ্ছে, তৃণমূল নেতার ভয়ে ছ বছর স্কুল ছাড়া ছিলেন শিক্ষক। এবার ক্ষুব্ধ বিচারপতি বড় নির্দেশ দিলেন, ফের তৃণমূল নেতার দাদাগিরি, আর যার জেরে ভুক্তভোগী সহকারী প্রধান শিক্ষক। অভিযোগ, শাসক দলের নেতাদের বাধায় ছ বছর নিজের স্কুলেই ঢুকতে পারেননি ওই শিক্ষক। কোনো রাস্তা না পেয়ে হাইকোর্টে ছোটেন ওই শিক্ষক, আর সেখানেই মিলল সুরাহা। এদিন বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে এই মামলা উঠলে বিচারপতি নির্দেশ দেন অবিলম্বে স্কুলে যোগদান করাতে হবে। পাশাপাশি দু হাজার সতেরো সাল থেকে শিক্ষকের সমস্ত বকেয়া সুদ সমেত মেটাতে হবে। এদিন মামলার শুনানিতে সব কিছু শুনে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি রায় চট্টোপাধ্যায়। বিচারপতি বলেন, একজন শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে এভাবে বেতন বন্ধ করে বসে থাকা কি যায়? আইন তো অন্য কথা বলছে। এরপরই অবিলম্বে ওই শিক্ষককে স্কুলে যোগদান করানোর পাশাপাশি দু হাজার সতেরো সাল থেকে শিক্ষকের সমস্ত বকেয়া সুদ সমেত মেটানোর নির্দেশ দেয় মহামান্য কলকাতা হাইকোর্ট। তো প্রিয় দর্শক বন্ধু, এই খবরটা দেখে তাহলে কি বুঝলেন? তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গে আরও একটা অপকর্ম, আরও একটা অন্যায় সামনে এলো। আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।